আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আমাদের জীবন চলার পথে অনেক কাজ করি দৈনন্দিন, সেটা আমাদের ব্যক্তিগত কাজ হোক বা অন্য যে কোনো কাজই হোক না কেন। অনেক সময় এই কাজগুলো হয় আমরা বুঝে করি, অনেক সময় কিছু কাজ থাকে যেগুলো আমরা করে ফেলি কিন্তু আসলে এর মূল অর্থ যেটা সে বিষয়গুলো বুঝতে পারি না। আমরা অনেক সময় দেখা যায় এই কাজগুলো বুঝে করি না। এই কাজগুলো বুঝে করা আমাদের খুব জরুরি একটি বিষয়। এই ধরনেরই একটা ছোট্ট গল্প নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। গল্পটা কিছুদিন আগে আমি ফেসবুকে একটা পেজে পাই, সেখান থেকেই সংগ্রহ করি, আজ আপনাদের শোনাচ্ছি। গল্পটা ঠিক এই রকম। একজন বিজ্ঞ আলেম ছিলেন, যার অনেক ছাত্র ছিল। যখনই তার কাছে কোনো নতুন শিষ্য আসত, তিনি তখন তার পরীক্ষা নিতেন। এই আলেম কিছু পাখি লালন পালন করতেন, আর এই পাখিগুলোকে তিনি কয়েকটা বাক্য শিখিয়ে দিয়েছেন, একটা কথা শিখিয়ে দিয়েছিলেন। এই কথাটা হলো, শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাঁসনা নেহি। অর্থাৎ শিকারি আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেঁসে যেও না কিন্তু। যখনই নতুন কোনো ছাত্র আসতো তখনই তিনি তাকে কিছু দানা আর একটি জাল দিয়ে বলতেন, যাও ওই গাছের নিচ থেকে কিছু পাখি ধরে নিয়ে আসো। পাখিগুলো মানুষ দেখা মাত্রই এই বলে গান গাইতে শুরু করত যে শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাঁসনা নেহি। তখন বেশিরভাগ ছাত্রই ফিরে আসতো এই ভেবে যে এত চালাক পাখি ধরা যাবে না, কারণ এই চালাক পাখি নিজেই তো জানে যে আমি এখানে আসব, খাবার দিব, জাল বিছাবো, তারপর তাকে ধরব। কিন্তু যদি কোনো ছাত্র জাল পাতত আর দানা দিত, তবে দেখত যে পাখিগুলো মুখে ওই কথা বলছে ঠিকই, কিন্তু দানা খেতে আসছে আর জালেও ফেসে যাচ্ছে। অর্থাৎ তাদের মুখের কথা তাদের কোনো কাজে আসছে না। এই পাখিগুলো আসলে কি বলছে তারা সেটা নিজেরাই জানে না। পাখিগুলো জানে না শিকারি কি জিনিস, জাল কি জিনিস, ফাঁসনা কি জিনিস। তাই তারা মুখে যতই গান গাক না কেন, তাও শেষমেশ জালে ফেসে মৃত্যু ডেকে আনছে। এই গল্প থেকে একটি বিষয় পরিষ্কার হয়, আজকের সময়ে আমাদের অনেকের অবস্থা ঠিক যেন এই পাখিদের মতোই হয়ে গেছে। আমরা মুখে অনেক কিছু বলি, মুখে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য দিচ্ছি, কিন্তু আমরা এর মর্ম কিছু বুঝতে পারি না।
প্রত্যেক সালাতে সূরা ফাতিহা আমরা পড়ি, কিন্তু আমরা বুঝি না এর ভিতর আল্লাহ রব্বুল আলামিন কি বলতে চেয়েছেন। একই সাথে আমরা সুদ, ঘুষ, পরনিন্দা, অহংকার, জিনা, গীবত, অশ্লীলতা অসংখ্য কাজ করছি, আর ওই কথা বলা পাখির মতোই আবার কালেমা বলছি আর নিজেকে মুসলমান হিসাবে দাবিও করছি। কাজেই আমাদের এ সাক্ষ্যদান ওই কথা বলা পাখির মতন। আমরা মুখে কালেমা জপার পরেও শিকারীর জালে ফেঁসে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের যথাযথভাবে অনুধাবন করার তৌফিক দান করুন। আমাদের কথা এবং আমাদের কাজকে এক করার, আমাদের কথা যেগুলো আমরা বলি সেগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।